বিসিএস দেওয়ার বিষয়টি পুরোটাই ভুয়া তাহসান। বিসিএসের প্রশ্ন ফাঁস কাণ্ডের ঘটনায় উত্তাল সারা দেশ। এরই মধ্যে চলমান এই ইস্যুতে পরোক্ষভাবে জড়িয়ে যায় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের নাম। এতে সামাজিক মাধ্যমে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন এই শিল্পী। আপত্তিজনক মন্তব্য করেছেন তারা। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন তাহসান। সম্প্রতি এক গণমাধ্যমে তাহসান জানান, তার বিসিএস দেওয়ার বিষয়টি পুরোটাই ভুয়া। তাহসানের কথায়, আমি কখনো বিসিএস দিইনি। 24তম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়ায় তো প্রশ্নই আসে না। এর আগে বিষয়টি নিয়ে তাহসানের পাশে দাঁড়িয়েছেন জনপ্রিয় গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ। এমন ঘটনা পরোক্ষভাবে তাহসানের নাম আসায় ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। গত বিসিএস এর প্রশ্ন ফাঁসে জড়িয়ে পড়েছেন বাংলাদেশের সরকারি কর্ম কমিশনার পিএসসির তিন কর্মকর্তা ও সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ 17 জন কর্মকর্তা। ইতিমধ্যেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে মূল আলোচনায় গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। সেই আবেদ আলীর সূত্র ধরেই সামাজিক মাধ্যমে পরোক্ষভাবে নাম চলে আসে তাহসানের। প্রথমে গুঞ্জন ওঠে বিসিএস এর প্রশ্ন ফাঁসে জড়িত গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর তাহসানের মা ডাক্তার জিন্নাতুন নেসা তাহমিয়া বেগম পিএসসির চেয়ারম্যান থাকাকালীন তার গাড়ি চালক ছিলেন। সে সময় প্রশ্ন ফাঁস কাণ্ডে জড়িয়েছিলেন আবেদ। ফলে তাহসানের মায়ের নামও উঠে আসে। আর সেই থেকে গুঞ্জন, মা জিন্নাতুন নেসার চেয়ারম্যান থাকাকালীন 24তম বিসিএস পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তাহসান। সেই পরীক্ষার দুর্নীতির অভিযোগ উঠলেও সেই পরীক্ষা পরবর্তীতে বাতিল করা হয়। এতে ভাইভাতে বাদ পড়েন তাহসান। মায়ের নাম জড়ানো প্রসঙ্গে তাহসান বলেন, ওই ড্রাইভার আবেদ আলী অফিসের অন্যান্য ড্রাইভারের মতোই একজন, তিনি আমার মায়ের ড্রাইভার নন। এদিকে ফ্যাক্ট চেক করেছে সামাজিক মাধ্যমে হিউমার স্ক্যানার গ্রুপে উঠে আসে 24তম বিসিএস ভাইভার তাহসানকে বাদ পড়ার বিষয়টি সত্য নয়। সেখানে বলা হয়েছে, মূলত 2023 সালের 28শে ফেব্রুয়ারি 24তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগ 3 মার্চ পরীক্ষাটি বাতিল করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বিএসসির পরবর্তী সময়ের পুনরায় 24তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং লিখিত পরীক্ষা ও ভাইভারের মাধ্যমে নিয়োগ কার্যক্রম শেষ হয়। অর্থাৎ যে বিসিএস তাহসানের পররাষ্ট্র ক্যাডার হয়েছেন বলে দাবি করা হয়েছে, সেটি প্রিলিমিনারি পরীক্ষায় বাতিল হয়। সেই বিসিএসে তাহসান খানের পররাষ্ট্র ক্যাডারের সুপারিশ পাওয়ার মতো কিছুই নাই।